খুবই সিম্পলভাবে পালং শাক ডালটা রান্না করেছিলাম। এটা গরম ভাত দিয়ে খেতে যে এত মজা হয়েছিল। তো কে কে পালং শাক ডাল পছন্দ করেন তারা আপনারা এভাবে রান্না করতে পারেন। এটা খুব সহজেই রান্না করা যায়। পছন্দের পালং শাক ডাল।
सारे दिन धूप में बैठो, रात को बिस्तर बदलो। नेशनल कैंप चला रही है रेफ्यूजी।
পালং শাক কিনে এক রাত ফ্রিজে ছিল, একটু পচে পচে গেছে। লাল শাকটা ভালো আছে।
कुछ भी बोले जा रहे।
এই দুই রকমের শাক আজকে কিভাবে যে রান্না করব চিন্তা করতেছি। এই যে আমি কিছু পালং শাক বেছে রেখে দিছি।
झूठे इल्जाम हवा में घूमते रहते हैं।
শাক কিনে যদি সাথে সাথে না রান্না হয় তাহলে এই অবস্থা হয়। কিনে এক রাত ফ্রিজে ছিল, এতেই শাকের কালারটা একটু অন্যরকম হয়ে গেছে। লাল শাকটা সম্পূর্ণ ভালো আছে এবং কিছু পালং শাক এই যে আমি বেছে রাখছি। এখন কি দিয়ে রান্না করব ভাবতেছি, আপনারা যদি পারেন আমাকে একটু আইডিয়া দেন।
इज्जत तो पहले ही मतलब
এই যে পালং শাকগুলা খুব সুন্দর করে ধুয়ে ফেলছি। এখন এই পালং শাকগুলো একটু বড় বড় করে কেটে নেব, তারপরে আমি এটা ডালের ভিতরে দিয়ে দেব।
इस टीम के सहारे आप अपनी खोई हुई इज्जत फिर से पाना चाहते हैं। ऐसी टीम।
मुझे ऐसी टीम चाहिए। तो मैं खानदान के खिलाफ एक गलती तो सबको माफ होती।
এই যে একটু বড় বড় করে শাকগুলা কেটে নিছি।
कबीर, तुम यहाँ किस लिए वापस आए हो? इस टीम को वर्ल्ड कप सोलह लड़कियां कल आ जाएंगी सर अपने अपने स्टेट से। स्टेट्स कुछ नहीं बदला, तब भी स्टेट्स, अब भी स्टेट्स।
वो क्या नाम पूछ रहा हूँ मैं, नाम।
Zoimui.
हालत नहीं, मैंने नाम पूछा।
Zoimui.
ये तुम्हारा नाम है?
हो।
फिर वो पूरा नाम।
अलग होकर साइड में खड़े हो।
পালং শাক ডাল রান্না করার জন্য বেশি রসুন কুচি, একটু পেঁয়াজ এবং কাঁচামরিচ এগুলো কুচাই রাখছি।
Komal Jatala Haryana. Molly Zimik Manipur. Netra Reddy Andhra Pradesh. Rachna Prasad.
জিরা দিয়ে দিয়েছি, একটু শুকনো মরিচ দিয়ে দিয়েছি।
Vidya Sharma India.
এখন আমি এগুলি দিয়ে ভেজে নেব, তারপর আমি বাগার দিব।
Vidya Sharma India. Preeti Sabharwal.
ভাজা হয়ে গেছে পেঁয়াজ, রসুন, মরিচ এবং জিরা, একটু শুকনো মরিচ দিয়েছিলাম ফ্লেভারের জন্য। এখন আমি এগুলো সব ডালের ভিতরে দিয়ে দেব।
मैंने दिख रहा है
তো এই যে ডালের উপরে আমি এখন দিয়ে দিয়েছি।
तो पहले मैंने हाथ लगा दिया तो
তো আর একটু কিছু সময় আমি এটা ফুটিয়ে নেব। তো কিছু সময়ের ভিতরেই কিন্তু এই পালং শাক ডালটা হয়ে যাবে।
इसी
তো আমি একটু লাড়াচাড়া করে রেখে দিয়েছি। এই যে দেখুন উপরে সুন্দর বলক আসছে। তো কিছু সময়ের ভিতরেই গরম গরম ভাত দিয়ে খাওয়া যাবে। তো এই যে আমি ভাতের ভিতরে ডাল, পালং শাক নিয়েছি, গরম ভাত, সাথে শাক। তো এটা খেতে আসলে অনেক টেস্টি এবং অনেক মজা। তো পুরো ভিডিওটা দেওয়ার চেষ্টা করছি। আসলে এটা খুব সিম্পলভাবে রান্না করেছি, অনেক টেস্ট হয়েছিল। আপনারাও একবার ট্রাই করে দেখুন, ভালো লাগবে। আর পালং শাকটা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী একটা শাক। এটা একদম সবুজ সবুজ রান্না করলেই বেশি ভালো লাগে।